এই শহরের বাচ্চাদের মায়েদের কত কষ্ট, সংসারে শত কাজ থাকা সত্ত্বেও বাচ্চাকে স্কুলে দিয়ে আসতে হয়, আবার স্কুল ছুটির পর বাচ্চাকে স্কুল থেকে আনতে হয়। যদিও আমাকে স্কুলে দিয়ে আসতে হয় না, আপনাদের ভাই আমার ময়নাকে স্কুলে দিয়ে আসে, কিন্তু ছুটির পর আমি যেয়ে নিয়ে আসি। হঠাৎ করে আজকে একটা অ্যাক্সিডেন্ট দেখে অনেকটাই ভয় লাগলো, তো সেটা শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রায় তো ময়নাকে স্কুল থেকে নিয়ে আসতে নিলে টুকিটাকি অ্যাক্সিডেন্ট দেখি। তো আজকে স্কুল গেটের সামনে হঠাৎ দেখি একটা ছোট বাচ্চা বের হয়েছিল মাত্র, একটা রিক্সা ওকে ধাক্কা দিয়ে ফেলে দিল। তো বাচ্চাটার সাথে আসলে বাচ্চার মা বাবা কেউই ছিল না, দুটা ছেলে ওকে নিয়ে স্কুলের ভিতরে চলে গেল। যেহেতু স্কুলে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য ডক্টর থাকে, তো সেখানে বাচ্চাকে ট্রিটমেন্ট দিচ্ছিল। এরপরে মাঠে প্রায় 7-8-এর একটা বাচ্চা হঠাৎ করে ধাম করে পড়ে গেল মাথা ঘুরন দিয়ে। যদিও এখন তেমন রৌদ্র নাই, কিন্তু ভাবসা একটা গরম আছে। তো যাই হোক, এটা অনেক টেনশনের ব্যাপার। আমি চিন্তা করি আমার ময়নার যদি এরকম হয়, আমার তো টেনশনের শেষ থাকবে না। তো সকালে নাস্তা করেছি, খিদে লেগে গিয়েছে। তো স্কুল থেকে আসার সময় হালকা একটু নাস্তা কিনে নিয়ে আসলাম। তো আমার ময়না সিঙ্গারা খুব পছন্দ করে, আমি আবার বাহিরে সিঙ্গারাটা খাই না কখনো, আমি নিজেই সিঙ্গারা তৈরি করতে পারি। তো আমি বাটার বন নিয়ে আসছি, এটা কলা দিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর এই বাটার বনগুলো আমরা এক সময় খেতাম 1 টাকা করে। আমি ছোটোবেলায় বাটার বন 1 টাকা করে খেয়েছি, সেই বাটার বন এখন বর্তমানে 20 টাকা দাম। যাই হোক, বাটার বন কিংবা ব্রেড দিয়ে আমার কলা দিয়ে খেতে খুব ভালো লাগে। কিন্তু মনে মনে চিন্তা করছি যে আসলে কখনোই মিস করি না আমি আমার ময়নাকে স্কুল থেকে। কখনো আপনাদের ভাইয়া বাসায় থাকলে সে নিয়ে আসে, আর আপনাদের ভাইয়া যদি না থাকে অবশ্যই আমাকে যে আনতে হয়। আমি কখনো বাচ্চাদের একা ছাড়ি না, একা কখনো আমার ছাড়তে মানে ভয় লাগে। যদিও আমার বাসা থেকে স্কুল অনেকটাই কাছে, কিন্তু চাইলে আমার মেয়ে নিজেও রিক্সা দিয়ে চলে আসতে পারে। কিন্তু এই ছোটোখাটো আসলে অ্যাক্সিডেন্টগুলো আমাদের অনেক বেশি ভয় লাগে। গ্রামের অনেক মানুষই বলে যে বাচ্চাদের সাথে শহরের মেয়েরা, মায়েরা অনেক সময় দেয়, এটা সত্যি। এই যে দেখেন আমার ময়না, সে স্কুলে তাকে সকালে সেই 6টার সময় তাকে নুডলস রান্না করে দিই, সে টিফিনটা খায়নি। সে এখন আমি তাকে সিঙ্গারা দিয়েছি, কলা দিয়েছি, সে টেবিলে না খেয়ে এই রুমে চলে আসছে। তার কারণটা হলো তার টিফিন বক্সে তার টিফিন পুরোটাই রয়ে গিয়েছে, সেটা সে এখন বের করে সে খাচ্ছে, এরকমই করে সে। আর এটা হলো তার বিকেলের নাস্তা, তাকে তার বোন এই স্যুপ বানিয়ে দিয়েছে। সবাই দোয়া করবেন তাদের দুই বোনের এই ভালোবাসা যেমন সারা জীবন বেঁচে থাকে, কখনো যেন স্বার্থের টানে ভাই বোনদের ভালোবাসা ছিন্ন না হয়ে যায়। সবার কাছে এটাই দোয়া করি যে এই ভালোবাসাগুলো যেন সারা জীবন বেঁচে থাকে। ভাই বোনের ভালোবাসা, সম্পর্ক অনেক মধুর থাকে, কিন্তু একটা সময় যে এই সম্পর্কগুলো শত্রুতে পরিণত হয়ে যায়, সেটা এই সময়টা হয়তো ওরা বুঝতে পারবে না, ভাবতে পারবে না। সবার বেলা হয় না হয়তো, সবার সম্পর্ক এরকম তিক্ততা তৈরি হয় না। অনেক সম্পর্কই অনেক ফ্যামিলিতে আসলে ভাই বোন এখন শত্রুতে পরিণত হয়ে গিয়েছে। আর মজার এক কাপ কফি তৈরি করে দিল, এটা আমার বড় মেয়ে আমার জন্য স্পেশালি কফিটা। আমি যে অবশ্য কফি খাই না, চাই পছন্দ করি।